তুমি কতটা পরিশ্রম করছো তার উপরে কিন্তু নির্ভর করে কতটা সফলতা পাবে। এটা কিন্তু একদম সত্য। আসল কথা, কষ্ট করলে কেষ্ট মেলে। কষ্ট করে যাও, সফলতার জন্য বসে থেকো না। সফলতা একদিন না একদিন ঠিক তোমার কাছে চলে আসবে। নমস্কার আমার সকল মিষ্টি এবং প্রিয় বন্ধুদের, আমি দিয়া তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে সব জিনিস দেখতে পারছো আমার ঘরে নিয়ে চলে এসেছি, কারণ আজকে আমাদের রান্নাঘরটা ভাঙা হচ্ছে। তো অনেক দিন ধরে তো তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করে থাকি, সেখানে তোমরা দেখতেই পেরেছো আমাদের রান্নাঘরটা কাঁচা, মানে টিনের, আর মাটি মাটিও রয়েছে নিচে, কিছুটা পাকা রয়েছে। তো সেটাই আর কি ঠিক করা হচ্ছে আজকে। তো বাইরে যেহেতু মিস্ত্রি কাজ করবে, সপ্তাহ খানেক লাগবে, তো ততদিন রান্না তো করতেই হবে কোথাও না কোথাও। আর আমার ঘরটা যেহেতু বড়, তাই সব কিছু সকাল সকাল আমার ঘরেই নিয়ে চলে এলাম। আর এদিকে ঘর ভাঙার কাজ শুরু হয়ে গিয়েছে, মিস্ত্রিরা কিন্তু কাজ করছে। তো সকালে রান্না করেছিলাম ছোলার ডাল আর পাঁপড় ভাজা, তো এখন করলাম, সকালেও করেছিলাম, সেটা শেষ হয়ে গিয়েছিল। আর এখন তো আমাদের বাড়িতে আত্মীয় রয়েছে, তো সকালে রান্না করার পর সেটা শেষ হয়ে গেছে, এখন আবার দুপুরে রান্না করব। তো শাশুড়ি মা গেল দোকানে ডিম আনার জন্য। দুপুরে আজকে আলু দিয়ে ডিমের পাতলা পাতলা ঝোল করব। তো ডিমের তরকারিতে আমি আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছু দিয়ে থাকি, এতে টেস্টটা অনেকটা মাংসের মতন আসে, সেই জন্য। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে জুড়ে রয়েছো অবশ্যই একটি লাইক করে দিও, তার সাথে আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো এদিকে দেখতে পারছো সব জিনিসগুলো কিন্তু আমি দিয়ে নিয়ে নিলাম। আর বাইরে কাজ হচ্ছে, শ্বশুর শাশুড়ি মশাই সবাই কিন্তু বাড়িতেই রয়েছেন, তো ওনারা বাইরে দেখাশোনা করছেন, আর এখানে আমি সবার জন্য রান্না করছিলাম। আর মাঝে মাঝে একটু বাইরে দেখছিলাম কি হচ্ছিল না হচ্ছিল। দেখো ঘরে রান্না করলে কিন্তু ঘরটা একটু খারাপ হবেই, তো ভাবছিলাম কি করে সব কিছু করা যায়, সেই জন্য রান্নাটা না জানালার পাশে নিয়েছি, যাতে রান্নার যে ধোঁয়া হয় সেটা জানলা দিয়ে চলে যায়, আর যাতে তেল কাশটি না হয় সেই জন্য পরে না একটা বোর্ডও দিয়ে দিয়েছি, যাতে তেলটা ওই বোর্ডের মধ্যেই লাগে। কারণ একবার যদি ঘর খারাপ হয় সেটা কিন্তু ঠিক করা একদম মুশকিল।
এদিকে ডিমের তরকারির জন্য পেঁয়াজ বসিয়ে দিয়েছিলাম, তারপর আর সম্পূর্ণ রান্নাটা শেয়ার করতে পারিনি, ওই অনেক কাজকর্ম ছিল সেই জন্য। তারপর টমেটো চাটনি করেছিলাম, এদের টমেটো চাটনি বসিয়ে দিয়ে এসে দেখছি আমার বিড়ালের এত গরম লেগেছে, ম্যাও মানে বড় বিড়ালটা নিচে আর ছোট্ট বিড়ালটা আমার বিছানার উপরে ঘুমিয়ে রয়েছে। তো বাইরের দিকে গিয়ে দেখছি ওনারা কাজ করছিলেন, তো ঘরটা সামনের ঘরটা এই পাশে নিয়ে আসা হচ্ছিল। এটা আপাতত রান্নাঘর করা হবে, আর এই ঘরটা ভেঙে আরও একটা বড় ঘর বানানো হবে। চলো তাহলে বন্ধুরা, আজকের পর্যন্ত এতটাই। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই অনেক ভালো থেকো।